এটা নোটবুক মাত্র একশো সত্তর টাকা। আমাদের নবীদের গল্প, এটাও চল্লিশ টাকা পড়ে পার পিস। হোলসেল বিক্রি করে থাকি আমরা, খুচরা বিক্রি করি না। আমাদের কাছে আছে আদর্শলিপি বই, এটা আপনার পাঁচ টাকা পার পিস পড়ে। হ্যান্ড রাইটিং বুক, ইংলিশ আছে বাংলা আছে, দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ পিস কালার বই নিলে এক লিটার এক কেজি পোলাওর চাল সম্পূর্ণ ফ্রি। মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। আমরা পাইকারির মূল্য ধরবো আমরা একশো চল্লিশ টাকা। আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এ সিক্স নোটবুক, এটা মাত্র পঞ্চাশ টাকা। আদর্শলিপি মোটা বইটা, এটা মাত্র আপনার নব্বই টাকা। এ ফাইভ সাইজ, এটা মাত্র একশো ষাট টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা।
এগুলো পার পিস পঁয়ত্রিশ টাকা পড়বে আদর্শ লিপি।
কাছে আরো আছে চায়না নোটবুক দুইশো পেজ এ ফাইভ সাইজ, এটা মাত্র বেল্ট সহ, এটা মাত্র দুইশো পঞ্চাশ।
মিনারাজুর গল্প।
মিনারাজও তিনটা ইসিয়া, তারপর সিংহের বন্ধু ইঁদুর, এটা সাইডে বেল্ট সহ, এটা কাপড়ে, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা। আছে পঞ্চান্ন টাকা। নবীদের গল্পের বই মাত্র চল্লিশ টাকা। ক্যাট নোটবুক রিং, এটা একশো চল্লিশ টাকা। আরবি সহ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ অ্যালফাবেট সংখ্যা নাম্বার, এই বইটাও আছে, এটাও চল্লিশ টাকা। এখানে আরেকটা আছে, এটাও চল্লিশ টাকা, হলো মাত্র আশি টাকা। একশো পিস কালার বই নিলে দুই লিটার সয়াবিন তেল সম্পূর্ণ ফ্রি, মাত্র পার পিস চল্লিশ টাকা পড়ে। দশ রকমের দশটা বই মাত্র চারশো টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার নামটা?
আমার নাম জি এম সুমন হোসেন, বিজনেস মিডিয়ার জেনারেল ম্যানেজার।
তো ভাই আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশনটা একটু বলে দিবেন?
জি, আমার দোকানের নাম হলো বিজনেস মিডিয়া, আলফালাহ মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের পাশের যে মার্কেট, ওই মার্কেটের আপনার নয় নম্বর দোকান, ঢাকা মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান।
আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান, নিচতলাতেই অবস্থিত।
জি জি, Business media.
আর দোকানের নামটা কি ভাই? দর্শকরা যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্যের ছবি দিয়ে পণ্য কিনতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব সব নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের।
মানে আপনারা আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি জি, চৌষট্টি জেলায়।
আর কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে কন্ডিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, আমরা কন্ডিশনে পণ্য দেই না। আমাদের মাল আপনার বিল করব, বিলে মেমো ছবি দিব এবং সাথে সাথে আমাদের মানে টাকা আসলে আমরা মাল ছেড়ে দেবো।
তো আপনার দোকানে মূলত কি কি আইটেম পাওয়া যায় ভাই?
আমাদের দোকানে আছে মানে আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আমাদের দোকানে সম্পূর্ণ স্টেশনারি মাল আছে সবগুলাই, নোটবুক আছে চায়না, এবং রাবার আসছে নতুন, আর বিভিন্ন ধরনের বেলুন আছে, বার্থডে আইটেম, পেন্সিল বক্স।
মানে বাচ্চাদের এই যে খেলনার আইটেম দেখা যাচ্ছে, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
জি জি জি, আমরা পাইকারি বিক্রি করে থাকি।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই স্টেশনারি আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলে সহযোগিতা করতেন ভাই।
জি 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 ভাই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি, আমার mobile number zero one nine two six three one seven two seven eight.
এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি জি, আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালার বইয়ের উপর বিশেষ একটি অফার চলছে। পঞ্চাশ পিস কালার বই নিলে এক লিটার এক কেজি পোলাওর চাল সম্পূর্ণ ফ্রি এবং একশো পিস কালার বই নিলে দুই লিটার সয়াবিন তেল সম্পূর্ণ ফ্রি।
একটু যদি দেখাতেন সেগুলো এবং প্রাইসগুলো বলতেন।
জি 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 এই যে বইগুলা আপনার সব রকমের আইটেম আছে। এটা আমাদের দশ থেকে বারো রকমের আইটেম আছে। এখানে এটা আছে আপনার ফ্রুটস, এখানে আছে সিনারি, এগুলো কালার বই। এই যে দেখেন এই সাইডে কালার করা আছে এবং এই সাইডে কালার দেখে এই সাইডে কালার করবে।
এগুলোর প্রাইস কেমন পড়ে পাইকারি?
এগুলো পাইকারি আপনার চল্লিশ টাকা পড়ে পার পিস।
পার পিস চল্লিশ টাকা।
জি জি
এগুলোর মধ্যে কি অনেক রকমের মডেল আছে ভাই?
জি জি অনেক রকমের মডেল আছে এখান থেকে,
একটু সবগুলোর প্রাইস যদি একটু বলতেন আজকে আমাকে।
সবগুলো একই দাম। আপনার হলো এখান থেকে মিলাই নিব, মিলাই দেবো আর কি। হলো পঞ্চাশ পিস নিলে এক এক কেজি পোলাও চাল।
ও মানে এগুলো এক একটা এক এক রকমের মিলাই নিতে হবে, সবগুলোই একই প্রাইস, চল্লিশ টাকা মাত্র।
জি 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 পাইকারি।
পাইকারি নিতে হবে ভাই।
দেখেন এই বইটাও আছে, এটাও চল্লিশ টাকা। এখানে আরেকটা আছে, এটাও চল্লিশ টাকা। এখানে আছে ফোরজন, এটাও চল্লিশ টাকা। এখানে আছে, এটাও চল্লিশ টাকা। সব রকমের কালার মানে শেখার জন্য সবগুলো আছে। আরো এখানে আছে আপনার সিনারি আছে, এগুলো চল্লিশ টাকা। প্রিন্সেস আছে, এগুলো চল্লিশ টাকা।
এগুলো সবই আর কি আর্ট করতে পারবে বাচ্চারা, চল্লিশ টাকা পার পিস।
জি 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 জি
আর এই নিচের এই বইগুলো কি ভাই A B C D one two three,
জি এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, বিজনেস মিডিয়া। এই যে পিছনের অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে। এখানে হ্যান্ড রাইটিং বুক, ইংলিশ আছে, বাংলা আছে।
এটা পুরোটাই হ্যান্ড রাইটিং।
জি জি
এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
জি জি আর এটা বাংলা আছে, এটা হলো আপনার চৌষট্টি পেজ, এটা পড়ে আপনার ষাট টাকা। আর এখানে আছে ছোট কালার বই, ছোট বলতে পেজ বেশি, মোটা, বিজনেস মিডিয়া আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই এটাও পঞ্চাশ টাকা পড়ে।
এত মোটা বইটা পঞ্চাশ টাকা মাত্র।
জি জি আমাদের কাছে আরো আছে স্কেচ বুক, আমরা নিজস্ব ইম্পোর্ট করি এটা। এখানে আছে আপনার স্কেচ বুকের বিভিন্ন ইয়ে আছে।
মানে এগুলো বিভিন্ন রকম ডিজাইন বা মডেল হবে আর কি।
জি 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 এই যে দেখেন কাটিস পেপার, এগুলো পরে আপনার একশো চল্লিশ টাকা মাত্র।
এগুলো প্রাইস কেমন পড়ে? একশো চল্লিশ টাকা পার পিস।
জি আরো আছে এখানে আছে ছয় পিসের সেট ড্রয়িং বুক,
এগুলো কেমন প্রাইস পড়ে?
এগুলো মাত্র ষাট টাকা। ছয় পিসের সেট আছে, তিনশো ষাট টাকা পড়ে ছয় পিস। কালারিং পেপার, এটা গ্লিটার পেপার বলে, এগুলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা নিব আপনার ভিডিও দেখে আসলে।
মানে সব কালার মিলায় একশো পঁয়ত্রিশ টাকা।
জি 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 দশ দশটা কালার আছে।
আর এগুলো কি এক কালারটাও আছে ভাই?
না, এক কালারটা আমাদের কাছে নাই,
এগুলো কালারিংটাই পড়বে কত বললেন ভাইয়া?
একশো পঁয়ত্রিশ টাকা আপনার ভিডিও দেখে আসলে।
একশো পঁয়ত্রিশ টাকা। ও ভিডিও দেখা যে আসবে একশো পঁয়ত্রিশ টাকা পড়বে।
আমরা দোকানে বেশি একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আছে আরো আছে ম্যাজিক বই, বিএম বিজনেস মিডিয়া। এই যে এখানে পিসের মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, আমরা পাইকারির মূল্য ধরবো আমরা একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
জি, কলম সহ।
ওইটা কলম সহ দিবেন?
জি জি, এর সাথে একটা কলম ফ্রি আছে। আমাদের কাছে আছে বিজনেস মিডিয়া বিএম ম্যাজিক বই, এটা আরবি সহ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, আরবি সবগুলো একসাথে আপনার মাত্র পার পিস পড়বে একশো চল্লিশ টাকা। এখানে একসাথে আছে কলম, পাঁচটা শীষ, একটা গ্রিপার, একটা কলম।
ও, এই বইটা কলম সহ।
জি জি, কলম সহ একশো চল্লিশ টাকা মাত্র।
এই কলমগুলো কি আবার শীষ চেঞ্জ করা যায় ভাই?
জি জি জি, শেষ চেঞ্জ করা যায়। এটা একটা শেষ হলে, হ্যাঁ জি আমাদের কাছে আছে, একটা শেষ হলে আর একটা দিয়ে ব্যবহার করতে পারবে।
ওটাও কি আপনাদের কাছে আছে?
ভাই আরো দেখেন, এই যে আমাদের কাছে আছে আদর্শলিপি বই, এটা মানে ছোট থ্রি প্লাস বাচ্চাদের জন্য আর কি বেশি প্রয়োজন হয়।
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পড়বে, মাত্র নব্বই টাকা পার পিস।
জি জি, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা পার পিস।
এটা শুধু হোলসেল প্রাইস যেটা সেটা ভাইয়া না?
জি জি ভাইয়া, হোলসেল প্রাইস। আমাদের ম্যাজিক বইয়ের আরো কালার আছে, এটা আরবি ছাড়া আর কি, অনেকেই তো আরবি ছাড়া চাই। এখন আরবি ছাড়া কালার আছে আমাদের এখানে দেখেন, একটা একটা আছে, একটা আছে, আর এগুলো পাতলা, এই যে সাথে কলম।
এগুলো সবই ম্যাজিক বই, কলম সহ, কলম সহ সবগুলোই।
জি জি, ম্যাজিক বই, জি কলম সহ, এই যে এটা মাত্র আশি টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? এদিক থেকে যেটাই নেবে আশি টাকা পড়বে।
না, এটা আপনার একশো বিশ টাকা। এটা এটা বড় বই, আর এটা হলো হালকা, মানে পেজ কম।
এটা একশো বিশ টাকা পড়বে।
এটা হলো আপনার একশো বিশ টাকা পড়বে। এটা আছে চারটা কালার, এই যে একটা হলুদ আছে, লাল আছে, এটা হলো চারটা কালার হয়। আর এটা আপনার আছে দুইটা কালার, হলুদ এবং লাল।
এটার প্রাইস কেমন?
এটা হলো মাত্র আশি টাকা।
আশি টাকা পড়বে পার পিস,
জি জি, আমাদের কাছে আরো আছে আদর্শলিপি মোটা বইটা, এটা মাত্র আপনার নব্বই টাকা, একশো রকম পড়া বাচ্চাদের জন্য আর কি। এখানে আছে রেট দেওয়া আছে আপনার দুইশো আশি টাকা, আমরা ধরবো মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা পড়বে এটা।
জি জি, আরো আছে পঞ্চান্ন টাকা, একশো রকম পড়া।
এটাও কি আদর্শ লিপি ভাই?
জি, আদর্শলিপি।
এটা পঞ্চান্ন টাকা পার পিস।
জি জি, এবার এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা
এগুলো পার পিস পঁয়ত্রিশ টাকা পড়বে আদর্শ লিপি, মানে অনেক দামেরই আছে আদর্শ লিপি আপনার কাছে।
পার পিস, পঁয়ত্রিশ টাকা। জি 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 জি, এখানে আছে আপনার গল্পের বই, এখানে তিন চার রকমের গল্পের বই আছে আমাদের কাছে।
ওইগুলো মিনারাজুর গল্প,
মিনারাজের তিনটা ইসিয়া, তারপর সিংহের বন্ধু ইঁদুর, আরো অনেক রকমের আছে আমাদের কাছে। এবং এগুলো মাত্র পঞ্চাশ টাকা,
এগুলো কেমন পড়ে প্রাইস? মানে যেই ছড়ার বই নিবে পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা। জি, ছড়ার বই, গল্পের বই একসাথেই।
আর এখানের এই বইগুলো কি ভাইয়া?
এগুলো হলো আপনার গল্প স্টোরিজ ফ্রম, এগুলো মাত্র চল্লিশ টাকা পার পিস।
এগুলো চল্লিশ টাকা পড়বে।
জি, পুরা বইটাই লেমনেটিং করা। এখানে আছে আপনার নবীদের গল্প, নবীদের গল্পের বই মাত্র চল্লিশ টাকা,
নবীদের গল্প বই মাত্র চল্লিশ টাকা পড়বে।
চল্লিশ টাকা।
আর এখানে এই বইগুলো কি ভাইয়া?
এগুলো আপনার আমি দেশকে মানে আমাদের পছন্দ সিরিজ, পছন্দ করি যেগুলো আর কি সিরিজ, সেইগুলোর দশ পিসের সেট থাকে মাত্র চল্লিশ টাকা পার পিস পড়ে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হলো আপনার দশ পিসের সেট থাকে। এখানে আছে আমি দেশকে পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, আমি ভালো ব্যবহার করি।
মানে দশ রকমের দশটা বই
জি জি, দশ রকমের দশটা বই মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা পড়বে, দশ রকমের দশটা বই।
দশ দশটা বই।
আর এখানে আছে আমাদের নবীদের গল্প, এটাও চল্লিশ টাকা পড়ে পার পিস।
এগুলো পার পিস চল্লিশ টাকা পড়বে।
জি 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 জি, সব রকমের।
নবীদের গল্প, বিভিন্ন রকমের গল্প আছে আর কি, বিভিন্ন রকম নবীদের।
জি। আর স্কেচ বুক আছে আমাদের কাছে, আর ছোট স্কেচ বুক, এটা হলো মাত্র আশি টাকা পড়বে।
এগুলো পার পিস আশি টাকা স্কেচ বুক।
জি জি, একশো জিএসএম এর পেজ।
এখানে এই এটা কি দেখা যাচ্ছে?
এটা থ্রি ডি স্কেচ বুক, এটা আপনার হলো ওয়াটার কালার দিয়ে কালার করতে পারবে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা একটা বইয়ের দাম আর কি।
জি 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 জি, এটা ছয় পিসের সেট আছে। আমাদের কাছে আরো আছে চায়না নোটবুক, বিভিন্ন রকমের নোটবুক আছে। এই যে পিছনে দেখেন আমাদের কাছে যে নোটবুক ডেট ছাড়া, যে আমাদের কাছে এখনো গোডাউনে আপনার সবগুলো আছে, সবগুলো আইটেমই আছে।
এগুলো কি সব ডায়েরি ভাইয়া? আচ্ছা আচ্ছা,
আপনারা ফোনে অর্ডার দিলে আমরা আর কি গোডাউন থেকে বের করে দিয়ে দেবো। আমাদের কাছে এখন জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এগুলো কি চায় না?
জি জি, আমাদের কাছে আছে নোটবুক আছে পাঁচ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এটা আপনার পাঁচ টাকা পার পিস পড়ে, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
আপনার এই যে ডজন আছে, এটা আপনার এক ষাট টাকা পড়ে এক ডজন। আর আছে এটা আছে তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা dozen, per piece তিরিশ টাকা পড়বে।
জি জি, per piece, পার পিস তিরিশ টাকা, আট পিসের সেট পার পিস পড়ে তিরিশ। এই যে আছে চল্লিশ টাকা, মাত্র পার পিস চল্লিশ টাকা পড়ে। আর একটা আছে পাঁচচল্লিশ টাকা, পার পিস পাঁচচল্লিশ টাকা পড়ে। আরো নোটবুক আছে এই যে পঁচাশি টাকা মাত্র,
এগুলো পঁচাশি টাকা পার পিস।
পার পিস পঁচাশি টাকা। একশো দশ টাকা, একশো দশ টাকা আছে। এই যে দেখেন গ্লিটার, গ্লিটার দেওয়া উপরে, হ্যাপিনেস ডায়েরি। এই যে রিং সহ আছে এ ফাইভ, এ ফাইভ সাইজের রিং ডিভাইডেড করা পেজ, এটা আপনার একশো পঞ্চাশ টাকা। নোটবুক একটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পার পিস। একটা আছে ডায়েরি, এটা দুই দুইটা কালার আছে, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটারও চার পাঁচটা কালার আছে, এটা মাত্র দুইশো পঞ্চাশ। একটা পেন সহ, পেন সহ নোটবুক আছে, এখানে আছে দেখেন কালার দেওয়া আছে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে, কলম সহ, এই যে কলম দেওয়া আছে সাইডে, এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা কালার হবে পাঁচটা।
লেদারের, এটা হলো ফোম নোটবুক। এই যে ফোম নোটবুক দেখেন, এটা আপনি এভাবে রাখলে কেউ নোটবুক মনে করবে না, কিন্তু জি জি এটা ফোম নোটবুক মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
এই নোটবুকটা তো খুব চমৎকার,
এখানে আরো একটা আছে এ সিক্স নোটবুক, এটা মাত্র পঞ্চাশ টাকা রিং সহ এ সিক্স। আরো একটা আছে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এটা কাঠের কালার ডিভাইডেড করা পেজ, এটা হলো আপনার মাত্র একশো টাকা। একটা আছে কালার পেজ, সাইড কালার বা ভিতর কালার পেজ, এটা হলো একশো আশি টাকা মাত্র। এটা আছে পঁচিশ কে নোটবুক, হিটনের ব্র্যান্ডের আর কি, এটা আপনার পরে জি জি এটা অনেক বড়, এটা সাইজ আপনার এ ফাইভ সাইজ, এটা মাত্র একশো ষাট টাকা।
এটা তো অনেক বড়,
এখানে আছে হিটনের একটা নোটবুক আছে, এটা মাত্র আশি টাকা, আশি টাকা নেবো আপনার ভিডিও দেখে আসলে। এখানে আছে ক্যাট নোটবুক রিং, এটা একশো চল্লিশ টাকা, আমরা একশো পঞ্চাশ টাকা বেঁচে থাকি। আপনাদের ভিডিও দেখে আস ভিডিও উপর দেখে আসলে আমরা একশো চল্লিশ টাকা রাখবো।
মানে ভিডিও উপলক্ষে একশো একশো চল্লিশ টাকা।
এখানে আছে নোটবুক ট্রাভেল, যেটা এখন বর্তমান রানিং, যেটা চলে ভালো আর কি। এটা হলো ট্রাভেল, ট্রাভেল স্টোরেজ মাত্র একশো আশি টাকা রিং।
আরো নোটবুক আছে, এই যে ডায়েরি, ডায়েরি লেখা, বেল্ট দেওয়া আছে সাইডে, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটা আছে বক্স নোটবুক, এটা মাত্র দুইশো চল্লিশ টাকা রাখবো আপনার ভিডিও দেখে আসলে।
এটাও কি কালার আছে ভাই?
জি জি কালার আছে, এই যে কালার সব কালো আছে, রেড আছে, তারপর ব্লু আছে, অরেঞ্জ আছে।
এটা কত বললেন ভাইয়া?
এটা মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি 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 ভিডিও দেখে আসলে আমরা দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ভিডিও দেখে আসলে
এখানে একটা আছে রিং, মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা পার পিস,
জি পার পিস একশো টাকা। আর একটা আছে দুইশো পেজ এ ফাইভ সাইজ, এটা মাত্র বেল্ট সহ, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পেজের দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পেজের।
আরো একটা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পকেট সাইজ, এটা সাইডে যে পকেট, পকেট সিস্টেম, এখানে আপনার টাকা বা জি জি ছবি টবি এগুলো আর কি রাখা যাবে।
ওইটা পকেটও আছে আবার,
এখানে আছে বেল্ট সহ, আর একটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এটাও এটা দুইটা কালার হয়, লাল এবং কালো। আর একটা আছে সাইড কালার পেজ, এটা মাত্র দুইশো ষাট টাকা, আপনার ভিডিও দেখে আসলে আমরা দুইশো আশি টাকা বেশি। আর একটা আছে নোটবুক এ ফাইভ সাইজ, এটা আপনার পঁচিশ হাইপেন একশো বাহান্ন, এটা হলো পার পিস পড়বে দুইশো আশি টাকা। একটা আছে ক্লাসিক নোটবুক, এটা মাত্র দুইশো বিশ টাকা। এ ফাইভ সাইজের একটা আছে বেল্ট সহ, এটা আপনার পড়বে একশো আশি টাকা। একটা আছে দুইটা তিনটা কালার হয়, এটা এটা মাত্র একশো বিশ টাকা। একটা নোটবুক আছে দেখেন, এটা সাইডে বেল্ট সহ, এটা কাপড়ের, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে একটা নোটবুক আছে রিং, এটা হলো বি ফাইভ, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের তিনশো পঞ্চাশ টাকা দাম।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি জি তিনশো পঞ্চাশ টাকা বেল্ট সহ। জি আমাদের কাছে আরো অনেকগুলো নোটবুক আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, এই জন্য আমাদের অল্প কিছু আইটেম আর কি আমাদের সামনে দেখাচ্ছি।
এগুলো কি ভাইয়া নোটবুক?
যে এগুলো নোটবুক বক্স সহ, এটা আপনার মাত্র চল্লিশ টাকা পড়ে পার পিস, চব্বিশ পিস আছে নয়শো ষাট টাকা।
পার পিস চল্লিশ টাকা পড়বে।
আপনার ভিডিও দেখে আসলে কেউ আপনার ভিডিও দেখে আসলে নয়শো পঞ্চাশ টাকা রাখবে।
চব্বিশ পিসের, মানে চব্বিশ পিসের সেটটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
জি জি নয়শো পঞ্চাশ টাকা। আর এখানে আছে নোটবুক আছে আপনার বেল্ট সহ, এটা বর্তমানে এখন রানিং প্রোডাক্ট, এটা আপনার একশো পঞ্চাশ টাকা পড়বে পার পিস। আর এখানে আছে বড় সাইড কালার পেজ, এর ভিতরে কালার ডিজাইন করা পেজ, এটা আপনার দুইশো বিশ টাকা পড়বে পার পিস। একটা আছে সাইড কালার পেজ, ভিতরেও কালার, এটা পড়বে দুইশো বিশ টাকা। আর এইখান থেকে দেখেন অনেকগুলো নোটবুক আছে, একটা আছে কাঠের রিং ডিভাইডেড করা,
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা। এখানে এখানে এগুলো নোটবুক,
এগুলো কি ভাইয়া, এই যে কোনার এগুলো, এগুলো কেমন প্রাইস পড়ে ভাইয়া?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পড়বে।
জি একশো পঞ্চাশ টাকা মাত্র।
মানে সর্বনিম্ন কত টাকা থেকে নোটবুক আছে? পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত নোটবুক আছে, আরো দামের আছে।
আর এখানে এগুলো কি নোটবুক ভাই?
যে এগুলো নোটবুক, এগুলো আপনার পড়বে তিরিশ টাকা পার পিস।
এগুলো কেমন? এগুলো পার পিস তিরিশ টাকা পড়বে,
জি পার পিস তিরিশ টাকা। এই একটা নোটবুক আছে, এটা দেখেন, এটা আপনার তিনটা কালার হয়, এটা নোটবুক মাত্র একশো সত্তর টাকা পড়বে, একশো সত্তর টাকা পার পিস।
একশো সত্তর টাকা পড়বে।
গম্বো, গম্বুজ নোটবুক এটা আর কি। আমার দোকানের নাম হলো business media, Alfalah market, Dhaka Mitford রোডের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান।
আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান, নিচতলাতেই অবস্থিত।
জি জি, Business media.
আর দোকানের নামটা কি ভাই? এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্যের ছবি দিয়ে পণ্য কিনতে চাই, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব সব নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের।
মানে আপনারা আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি জি, চৌষট্টি জেলায়।
আর কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে কন্ডিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, আমরা কন্ডিশনে পণ্য দেই না। আমাদের মাল আপনার বিল করব, বিলে মেমো ছবি দিব এবং সাথে সাথে আমাদের মানে টাকা আসলে আমরা মাল ছেড়ে দেবো।